কি?
বন্ধুরা দেখতে পাচ্ছি অনেকে এখানে দাঁড়িয়েছিল, সেই ভয়ানক মন্দিরটা আমরা চলে এসেছি।
বন্ধুরা ওখানে কে নেমেছিল?
এখানে শ্মশান মন্দির সব আছে।
এ ভাই আরিফ, ওখানে শ্মশান থেকে কেউ একজন উঠে এসেছে সাদা কাপড় পরে।
হ্যাঁ ভাই বল, কি বলছিস?
এই শ্মশানটা তো পড়ো শ্মশান।
এখানে তো কেউ তো থাকে থাকে না।
ওই দেখ, ওই দেখ,
ওটা কি?
ওখানে যখন আমরা যাচ্ছিলাম ওই দিকে
হ্যাঁ
ওই আমাদের ভয় লাগাচ্ছিল ওই।
বেরিয়ে আমাদের ইমরান আই দেখবো ওটা কি দেখবো। এই ইমরান একসাথে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, চলো
আলাদা আলাদা হোস না কেউ।
ভাই।
ভাই আরিফ একসাথে থাকবো,
হ্যাঁ ভাই
কারণ আমি জানি ও এই শ্মশানের ভয়ানক এক আত্মা, ঠিক আছে?
ভাই
মানে আমাদের চেষ্টা করছে ও সবার আলাদা করার, আর কেউ আলাদা হবে না, ঠিক আছে? যাকে আলাদা করবে তাকেই মেরে ফেলবে, কেউ আলাদা হবে না।
সব একসঙ্গে চল ভাই।
ভয়ানক জায়গা, কি ডেঞ্জার জায়গা লাগছে।
বন্ধুরা জায়গাটা দেখতে পাচ্ছ কত খারাপ জায়গা। এই ঘরটা দেখা, এটা আগে
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই পোড়ো ঘর,
এটা আগে মন্দির ছিল।
এটা আগে মন্দির ছিল, কিন্তু এখন বাস্তবে এখন কেউ থাকে না। কিন্তু হঠাৎ কে জানি এখান থেকে বেরিয়ে চলে গেল।
প্রিয় বন্ধুরা, আমরা যখন মানে এদিকে আসছিলাম এই মন্দিরটার দিকে, আর দেখলাম এখান থেকে কোনো এক ভয়ানক জিন আত্মা মানে আমাদের দিকে এগিয়ে আসছিল। আর আমরা যখন পালাতে মানে ক্যামেরা নিয়ে আসলাম, ও তখন আস্তে আস্তে এদিকেই চলে গেল। গিয়ে দেখা যাক কি হলো ওখানে, কোন দিকে গেল। এ ভাই, এ ভাই, এ ভাই, কে চলে যাচ্ছে ভাই?
এই ওকে যাচ্ছে, কে কে চলে যাচ্ছে ভাই ওখানে? ওটা কে
কে ওটা? ওই
ভাই? যাস না ভাই, ভাই যাস না, একাই যাস না
ঢুকেছে ওই জন্য সমাধি দেওয়া থাকে।
কোথায় ঢুকে যাচ্ছে ওটা? হ্যাঁ, আর ওই সমাধির মধ্যে টেনে নিয়ে যাচ্ছে আমাদের।
ভাই, ওর ওর পিছিয়ে পিছিয়ে যাস না ভাই,
কে ভাই, কে কে যাচ্ছে ওখানে?
ওই
ভাই ওর পিছিয়ে পিছিয়ে যাস না ভাই।
কে ভাই?
ওই
ভাই ও দুষ্ট এক আত্মা হতে পারে ভাই।
এ ভাই মন্দিরটা দেখা, এইটা এখন আপাতত চলাফেরা হয়েছে,
এই সেই ভয়ানক পুরাতন এক মন্দির, মানে এখানে সামনে সমাধিও আছে, যেদিকে ও আমাদের নিয়ে যাচ্ছে। আর ওদিকে মানে যেখানে শ্মশান আছে, লাশ পোড়ানো হয়, সামনে আছে।
চলে গেল।
আচ্ছা
এখানে সব রকম মানে দেখা যায় কোনো এক ভয়ানক জিন আত্মা অন্য কোনো কিছু হতে পারে। মানে এখানে নানান জিন আত্মা এখানে ঘোরাঘুরি করে, মানে প্রচুর জিন আত্মা আছে এখানে।
আওয়াজ করছে।
এখানে রাত্রেবেলা একটা মানুষের শব্দ ও হয় না, আর দিনের বেলা তো মানুষ আসেই না। আর কেমন এক ভয়ানক মন্দির
এই এই
হ্যাঁ
দেখতে মানে এ কি ভয়ঙ্কর পুকুর দাদা।
হুম, সেই বড় পুকুর ভাই।
এ ওটা কি?
ভাই এই পুকুরের ব্যাপারে আমি অনেক কাহিনী শুনেছি ভাই।
এ ভাই পুকুরের সামনে মনে হয় কেউ দাঁড়িয়ে আছে।
ভাই ভাই কি একটা যেন আওয়াজ আসলো এবার থেকে।
ভাই পুকুরের সামনে কেউ দাঁড়িয়ে আছে ভাই।
ভাই বেশি লাভিস না ভাই, ভাই বেশি লাভিস না,
এই ইঞ্জামুল, ইঞ্জামুল ভাই,
উঠাই ভাই।
এ ভাই পুকুরের ওখানে কেউ একজন আছে।
হেই
এই
ওখানে কেউ
কি বলছিস?
এই পালা পালা ভাই।
একজন আছে ভাই।
ইমরান, ওদিকে কেউ একজন আছে।
ওদিকে যাস না ভাই।
এবার এখানে ছিল নাকি, কোথায় গেল?
প্রিয় বন্ধুরা, মানে এই ঘাটে যখন আমি লাফ দিলাম, ওই পুকুরে খোঁজে মনে হলো কোনো এক ভয়ানক জিন আত্মা ওখানে শুয়েছিল।
এই পুকুরটা অনেক দিনে পড়ে আছে, এখানে আর কেউ সরাসরি করে না।
এই সেই এই সেই শ্মশান ঘাটের পুকুর যেখানে ভয়ানক মানে
খুব খুব গভীর পুকুর।
আত্মাতে ভাসিয়ে দিতে হতো।
আত্মাদের ভাসিয়ে দেওয়া হতো।
এই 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 গাছে এই গাছে অনেক মানে গোলায় দড়ি দিয়েছে, মানে অনেক আত্মা এই গাছে।
এই এই গাছের ব্যাপারে আমি অনেক কাহিনী শুনেছি ভাই, জানি না এটা বাস্তব কিনা।
আর ওই যে বড় এই বড় বট গাছটার কাছে,
সামনে বড় বট গাছ আছে, ওটা আরো ভয়ঙ্কর হতে চলেছে ভাই।
বড় বট গাছটা খুব খুব ভয়ঙ্কর ওখানে।
প্রিয় বন্ধুরা, মানে আজকে আমরা এমন একটা ভয়ানক জায়গাতে চলে এসেছি।
এই হঠাৎ করে ও চলে কোথায় দিক চলে আসলো?
এ ভাই,
ও তো এদিকে ছিল ভাই,
ও তো এক্ষুনি এদিকেই ছিল, তাহলে এই নিমেষের মধ্যে এদিকে কি করে এলো?
হ্যাঁ
কোথায় যাচ্ছে?
ভাই ও চলে যাচ্ছে ভাই। কোথায় আনলি ভাই, তো খুব খারাপ জায়গা ভাই।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটা ভয়ানক হন্টের জায়গায় চলে এসেছি, মানে যেখানে সমাধি, শ্মশান, এক পুরাতন ভয়ানক মন্দির, মানে একটা ভয়ানক বটগাছও আছে যেখানে প্রতিনিয়ত মানুষরা ঘোড়ায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। কি হলো শুনেছেন?
এই সুরাজদার কি হলো? তোল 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 তোল, সুরাজদা সুরাজদা,
কি হলো?
কি হলো কি হলো কি করে কি হলো?
আমার এদিক থেকে কে ফেলে দিয়েছে
সে এখানে যে ছিল সে কোথায় গেল? এ ভাই
সামনে ওই তো ও আমার ফেলে দিয়েছে, ওই যে চলে যাচ্ছে,
এ ভাই, এই
ওই ওই আমার টেনে নিয়ে এসে।
ভাই এর কালো জিন, কালো জিন।
এই সেই প্রিয় বন্ধুরা, আমি যেটা বলছিলাম, আজকে আমি এমন একটা ভয়ানক হন্টের জায়গায় চলে এসেছি, মানে যেখানে দিনের বেলা মানুষের পাও পড়ে না। মানে এখানে না পা পড়ার কারণটা হলো, মানে এখানে এক ভয়ানক সমাধি শ্মশান আছে।
এই এই পুকুরটা খুব ভয়ঙ্কর।
মানে এই শ্মশানে এমন কি ঘটনা ঘটেছিল, মানে আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে শ্মশানটা বন্ধ হয়ে গেছে। মানে এখানে নানান ধরনের জিনাত্রা এত মানুষের পরেশানি করে, মানে তার কারণে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে শ্মশানটা বন্ধ হয়ে গেছে। সেই শ্মশানে আজকে আমরা চলে এসেছি। আর সেই মানে এখানে দিনের বেলা যদি কোনো মানুষ পা ফেলে, মানে তাকে জিন মানে জিনাত্রা বেঁচে ফিরতেই দেয় না। আর সামনে একটা ভয়ানক
ভাই বট গাছটা দেখ ভাই, এ ভাই এখানে বট গাছ দেখ কত
ভাই বট গাছটা খুব ভয়ানক
খতরনাক বট গাছ রে ভাই।
বড় ভাই।
ভাই। এই বট গাছের ব্যাপারে আমি অনেক কাহিনী শুনেছি ভাই।
বন্ধুরা বট গাছটা দেখতে পাচ্ছ কত ভয়ঙ্কর।
আর এই সেই বরগাছ, ভয়ানক বরগাছের দিকে মানে কোনো এক জিন আমাদের আকর্ষণ করলো ওদিকে যাওয়ার জন্য, মানে ও ওদিকে হেঁটে হেঁটে গেল আমাদের সুরাজদাকে ফেলে দিয়ে।
জলের কাছে চলে যায়।
ভাই বট গাছটা দেখেই তো আমার ভয় লেগে যাচ্ছে ভাই, জানি না বট গাছের কাছে কি হবে।
এবার সে যেখানে ছিল সে কোথায় গেল?
হেঁটে হেঁটে তো বরগাছের দিকেই এলো আমাদের সুরাজদাকে ফেলে দিয়ে।
হ্যাঁ
মনে হলো ওই ভয়ানক বরগাছে ওর বাসা আছে।
ওখানে বসে ভাই।
ও মনে হয় বট গাছটাই থাকে ওখানে।
এই এই ওই তো, এই ওই তো।
ভাই,
এটা খাবার না ভাই, না
ভাই ওখানে কেউ আছে?
আরে বাড়া চলে যাও না, চলে যাও, চলে যাও। প্রিয় বন্ধুরা, মানে এই সেই সামনে ভয়ানক বরগাছটা, মানে বরগাছটা তোমরাই দেখো, এখানে
কি ভাই, কি আওয়াজ করছে?
হে ভাই কিরকম একটা ভয়ানক আওয়াজ আসলো ভাই।
একটা আওয়াজ হচ্ছে না, কেউ যাবে না, একা একা যাবে না।
হ্যাঁ
ভাই কেউ একা একা যাস না ভাই।
প্রিয় বন্ধুরা, আমি যেটা বলছিলাম, এই সেই ভয়ানক বটগাছ, তুমি নিজের থেকে ক্যামেরা থেকে দেখো, মানে তোমার বুক চমকে উঠবে একা একা। এই ভাই বটগাছটা একবার দেখাও ক্যামেরাতে।
বরগাছটা দেখা বন্ধুদের, বরগাছটা দেখা
ভাই বট গাছটা খুবই ভয়ানক
এই এই ডালে এই ডালে এই ডালে এই মগ ডালটায় এখানে গলায় দড়ি।
ভাই। এখানে সমাধি আছে, এই সমাধিগুলো
প্রিয়
ভাই। এই সমাধিটা
অনেক পুরনো সমাধি, মানে যারা এখানে
প্রিয় বন্ধুরা, এই সেই সমাধি যেখানে ওখানে সাল লেখা আছে সমাধিতে, মানে আজ থেকে ওখানে লেখা আছে সালটা উনিশশো মানে পঞ্চান্ন, ওখানে ওখানে লেখা আছে উনিশশো আটান্ন, ওই সালে মারা
উনিশশো আটান্ন
কত ভালো করে মারলে দেখা যাবে তো।
গিয়েছিল।
এদিকে আরো সমাধি আছে,
ভাই বেশি ভিতরে যাস না ভাই।
এগুলো সব সমাধি বন্ধুরা। আর এই বটগাছটা দেখতে পাচ্ছি কত খারাপ।
হ্যাঁ
এই গাছটা দেখো ভাই, এই গাছটা দেখো,
ভাই ওরা কি ঝোলানো আছে?
এ ওই একটা সমাধি, ওই একটা
এদিকে এদিকটা শ্মশান আছে ভাই, এখানে শ্মশান আছে। এই শ্মশান, এই শ্মশানটা অনেকদিন আগে বন্ধ হয়ে গেছে, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে মতো বন্ধ হয়ে গেছে।
শ্মশান আছে, এটা সমাধি ভাই।
তারপর সেখানে লোকেরা চলাফেরা হয় না।
এই কি খাতারনাক জায়গা ভাই, খুব খাতারনাক জায়গা। এসব জায়গায় আমাদের যাওয়া ঠিক হবে না।
এত হন্টেড জায়গায়, এই জায়গাটা দিনের বেলা লোক আসতে ভয় পায়। এখানে আমরা রাতে এসেছি আপনাদের ভিডিও করতে।
দিনের বেলা আসতে লোক ভয় পায়।
ভাই এই গাছটা দেখে আমার এমনিতেই ভয় লেগে যাচ্ছে, জানি না ভাই এখানে কি কি হতে পারে আমাদের সঙ্গে।
এই ইনামুলকে ফেলে দিয়েছে।
এই ইঞ্জিন ভাই কোথায় গেল?
এই ইঞ্জাবল ভাই কোথায় গেল? হ্যাঁ।